হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে। আজকে হচ্ছে শনিবার এবং আজকে হচ্ছে আমাদের আজকে হচ্ছে শনিবার এবং আজকে হচ্ছে আমাদের যোধপুর পার্কে পুজো। তো যখন আমাদের ওপেনিং হয়েছিল ফিফটিন্থ অফ ডিসেম্বর, তখন এত তাড়াতাড়ি সব কিছু হয়েছিল যে আমাদের সেরকমভাবে কোনো পুজো বা কোনো অনুষ্ঠান করা হয়নি। জাস্ট টিকলু একটু ধূপধুনো দেখিয়ে একটা নারকোল ফাটিয়ে ঢুকে গেছিলো, বাকি স্টাফদের নিয়ে, ইনফ্যাক্ট আমাদেরও যাওয়া হয়নি। তো যাই হোক, আজকে একটা ভালো দিন পাওয়া গেছে। তো আজকে আমরা সবাই মিলে যোধপুর পার্কের ক্যাফেতে যাব। চিনি অল্প একটুখানি দেবে, চিনি না, সুগার ফ্রি, একদম অল্প। শিবানী এসে গেছে সকাল সকাল আমার জন্য কফি বানাচ্ছে। Good morning Shibani.
Good morning.
তোমার শরীর কেমন আছে এখন বলো?
ভালো ভালো।
বেটার আছো? ঠিক আছে। ও আর এই দেখো আমাদের সাবস্ক্রিপশনের ডাব এসে গেছে, একটাই এসেছে, এটাই ভাগ করে খেতে হবে। ব্লগ এডিট মোটামুটি হয়ে এসছে। সিম্বু উঠে গেছে, ওর বাবা উঠে গেছে। বাহ, ঠিক আছে, গুড বয় হয়ে গেছে তো গু। সকাল সকাল পটি করে স্নান করে ভাতও খেয়ে নিচ্ছে। নীলিমাকেও সুন্দর লাগছে দেখতে। নীলিমাকে মেয়ে দিয়েছে নাকি শাড়িটা? তুমি কিনেছো? দেখি দেখি ঘোরো, খুব সুন্দর শাড়িটা, নাইস। কি কি গো, কি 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 করবে তুমি এখন?
এখন সবসময় খালি শাড়ির উপরে চোখ।
উঠবে না?
আমি আবার শুয়ে পড়বো।
ঠাকুর মশাই রেডি হয়ে গেছেন, চলো।
ঠিক আছে,
কি করছো? আজকে একটা বিশাল বড় দিন।
চলো।
তো আমার ব্ল্যাক কফি চলে এসেছে, শিবানী সুন্দর করে করে দিয়েছে। আর এই কাপটা একটু পুরনো হয়ে গেছে, কিন্তু মা দুর্গার ছবি আছে তো, এই জন্য এটাতেই খাই, ভালো লাগে আমার। সকাল সকাল মনে হয় মা দুর্গার এনার্জিটা আমি পাচ্ছি। আর এখানে ব্লগ এডিট করছি। আজকে তো আমি এখন কিছু খাবো না, একেবারে পুজো হয়ে যাওয়ার পরই খাবো। তো এই হচ্ছে ব্যাপার। আর ঠাকুরমশাইকে বলে দিয়েছি, ঠাকুরমশাই সমস্ত কিছু রেডি ফেডি করে পৌঁছে যাবেন। আগের দিন একটা গন্ডগোল হয়েছে খড়গপুরে পুজো করার পর, ওখানে যে আমাদের হোম কুণ্ডটা ছিল মামুনির, তো সেই হোম কুণ্ডটা মনে হয় খড়গপুরেই রয়ে গেছে। ওটা গিয়ে এবার যে আসবে যাবে নিয়ে আসতে হবেই হচ্ছে ব্যাপার। আমাদের এখন মনে হচ্ছে না খড়গপুর আমার আর যাওয়া হবে, কারণ কি সোমবার দিন মায়ের অপারেশন কি বলছে সেটা শোনার পর এখন মোটামুটি আমি বাড়িতেই থাকবো। শুধু যেই সময়টা সিম্বু স্কুল যায় আর কি, ওই সাড়ে নটা থেকে সাড়ে বারোটা, ওই সময়টা আমি জিম করে বা বাকি যা অন্যান্য কাজ বাজার হাট করে বাড়ি চলে আসবো। এখন মোস্ট অফ the time বাড়িতেই আমাকে এখন থাকতে হবে। এমনি সেরকম কোনো কম্পালশন নেই, but I really want to stay at home. এখন শপিং করছে, এই যে অদ্ভুতভাবে শপিং করে।
কাঁকরোল, হ্যাঁ কাঁকরোল দে। কাঁকরোল বিশাল ছোট ছোট।
মা এত উপর থেকে কাঁকরোল ছোট ছোটই লাগবে দেখতে, না?
হ্যাঁ বাবা,
বলছি এত উপর থেকে কাঁকরোল ছোট ছোটই লাগবে দেখতে। এই যে সৈদুল,
হ্যাঁ কাঁকরোল দে।
আর টিকলু উঠে একদম রেডি হয়ে গেছে, সুন্দর লাগছে। দেখো জামাটা নতুন কিনেছে।
নতুন পড়েছিল অনেকদিন ধরে।
না না নতুন কেনা, কিন্তু পরেছো আজকে। You are looking nice. আর ও এখনো থাম্বনেল ক্যাপশন করছে। তোমাকে খুব সুন্দর লাগছে দেখতে, হোয়াইট সোয়ান মনে হচ্ছে। তুমি ওই গজগামিনী ওয়াকটা করো, ধিতাং ধিতাং রে থাটে নিতা ধিং তা।
ওরে বাবারে, এসব করতে পারবো না, এসব করার জন্য বাচ্চা বাচ্চা মেয়েরা আছে।
না তুমি তো সোয়ান সেজেছো না, তাই সোয়ান ওয়াক করো। তো আমিও রেডি হয়ে গেছি, একটা সালোয়ার কামিজ পরেছি। এটা আমি একদিনই পরেছিলাম বোধহয়, ভুটুলুর যেদিনকে বউ আসলো মানে বাড়িতে, ইয়ে বাসি বিয়ের দিন পরেছিলাম এই সালোয়ারটা।
হুম,
এটা আমি কিনেছিলাম যে বছর সিম্বা হলো সেই বছর পুজোর সময় এটা পিস কিনেছিলাম, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ।
তারপরে আমি বানিয়েছিলাম। তোমরা আমাকে অনেকেই বলছো যে সালোয়ার কামিজের পিস মানে ড্রেস মেটেরিয়াল এই সমস্ত রাখতে, কিন্তু আমি অ্যাকচুয়ালি তোমাদের সাথে শেয়ারই করেছিলাম যে মানে আমি এখন আপাতত শাড়িতেই কনসেন্ট্রেট করতে চাই। শাড়ি টুকটাক আমি একটু চিনি, এ বা বা আমার মা চেনে, মানে মা যেহেতু চেনে আমি একটু চিনি, সেহেতু একটু কনফিডেন্স আছে শাড়ির ব্যাপারটাতে। কিন্তু এখনো অবধি সেই কনফিডেন্সটা আমি অন্য কিছুতে করতে পারিনি। আর আমার কোম্পানির নামই হচ্ছে উমিকা শাড়িস। তো হ্যাঁ, এটা বলতে পারো যে মেবি ফিউচারে আমি হয়তো ব্লাউজ বা পেটিকোট সেইগুলো একটুখানি আমি কনসেন্ট্রেট করতে পারি।
বলে দাও তো, বলে দাও।
কার ব্যাগ নিয়েছো?
এটা কার ব্যাগ নিয়েছো বাবু, বলে দাও।
Money bag.
Money bag? Wow, কার মানি ব্যাগ ওটা?
Money bag. My bag.
মায়ের ব্যাগ নিয়েছো?
না, ও শখ হয়েছে। টিকলু যা, টিকলু যেমন মানি ব্যাগ নেয়, গাড়ির চাবি নেয়, মোবাইল নেয়, ও সেরকম নেবে, নিয়ে পকেটে ঢোকাবে।
The the bag.
কই বাঘ?
উইজি।
আমাদের বাড়ির এখানে বাঘ থাকে?
হুম।
আমায় কেমন লাগছে দেখতে সিম্বা?
বাঘ।
না, আমাকে কেমন লাগছে দেখতে? ভালো লাগছে দেখতে মাকে? সুন্দর লাগছে? ভালো লাগছে? গুড্ডু গুড্ডু আমার পুটু।
আমরা কোথায় যাচ্ছি
বলে দাও তো বাবা, কোথায় যাচ্ছি?
ও ও
তুমি বলো কোথায় যাচ্ছি, বলে দাও।
ও বাড়িতে যাচ্ছি।
বালি,
ওয়াও টিকলু, আমরা বালি যাচ্ছি, আমরা জানতাম না।
হাওড়া বালি,
বালিতে যদি না নিয়ে যান দেখ, আমরা মাঝ রাস্তায় নেমে পড়বো,
হাওড়া বালি এটা।
হ্যাঁ,
পালিয়ে যাবো।
গাড়িতে কে কে আছে?
টিকু, মা,
আর
আর
বিবি, শিবানী, রিমা,
আর আর আর
তুমি?
দিশা।
বলবি তো। শিবানী কোলে বসি। হ্যাঁ
ও এখন গাড়িটাকে ফোর সিটার বানিয়েছে পিছনে, টু সিটার থেকে।
দাদা, একটু বড় গাড়ি লাগবে।
হ্যাঁ, তোমরা একটু করে রোগা হও তাহলে কি হবে।
সবাই চলে এসেছি ক্যাফেতে। আজকে আমাদের ক্যাফেতে পুজো হবে finally. Hello, good morning Prasen, সব রেডি? চলো চলো। এটা কে? কতদিন পর দেখা হচ্ছে কাকার সাথে। ওখানে গাড়ি পার্ক করছে। অ্যান্ড এই তো আমার প্রিয় ক্যালকাটা সিক্সটি ফোর, এখানে আমাদের আজকে পুজো হবে।
সিম্বা জুতোটা খুলে দাও। ঠাকুরমশাই এসে গেছেন। Good morning. Good morning.
ওম বিষ্ণু পাদার্ঘ সম্ভূতে গঙ্গে ত্রিপথগামিনী ধর্ম দ্রবীতি বিখ্যাতে পাপং মে হর জাহ্নবী। বিষ্ণু দ্বিভুজং পীতবাসসং প্রারম্ভে কর্মণাম বিপ্র পুণ্ডরীকং সংগীতে গন্ধ পুষ্পে
সবাই আমরা চলে এসেছি পুজোর জন্য। সবাই এই যে, কিন্তু চুপচাপ বসো, তুমি দিদির কাছে চুপ করে বসো। তুমি ঘুরছো কেন গোল গোল করে?
এতে গন্ধ পুষ্পং আধার সপ্তেন শ্রী শ্রী গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক সহিত শ্রী শ্রী ধন্য
জেম্মা কি বলছে তোমায়?
মালিকা।
কি বলছো তুমি ওকে?
মা কালী সবার আছে এখানে, রাম রাবণ, এবার একটু যুদ্ধ হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও খুব মন দিয়ে শুনছে আর পুজোটা ফলো করছে।
সরস্বতী দেবতা হল বীজানি সরাসত্তল্লিপিন্যাসে বিনিয়োগ। শিরসি ব্রহ্মণে বিষয় নম। মুখে গায়ত্রী ছন্দসে নম। হৃদি মাতৃকা সরস্বতী গণবজ্জ হলভ্য বীজভ্যনোপাদে চং ছং জং হং তর্জনে বাংসা উং টং ঠং নং মধ্যবাং
তো আমরা এখন পুষ্পাঞ্জলি দেবো সবাই মিলে। আগের দিন খড়গপুরের আমি আর ঠাকুরমশাই একা একা পুজো করছিলাম, এখন ভালো লাগছে না? বেশ পুরো ভর্তি, এখন ভালো লাগছে।
হ্যাঁ সবাই
মানে সেদিনকে খুব মন খারাপ করছিল, আর রাকেশ অ্যান্টনি ওরা সবাই ছিল, কিন্তু ওই আর কি ওরাও কাজের মধ্যে ব্যস্ত ছিল, আর কিছুক্ষণের মধ্যে ক্যাফে খোলার ব্যাপার ছিল। যাই হোক, এখন পুরো ফুল হাউস সবাই আছে, বেশ ভালো লাগছে।
মাধব নম সর্বমঙ্গল ধানি তহি পদং সমুখস্য স্বাহা বিষ্ণু ব্রহ্মণাহুত ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্ম কর্ম সমাধিনা।
Wow, I love the sunglass.
না না এগুলো তাপ নেই।
আমি জানতাম কেউ শাড়ি পরবে না, তাই আমিও পরিনি আজকে। এইবার মনে হচ্ছে ক্যাফে, তাই না? এইবার মনে হচ্ছে ক্যাফে, কিন্তু এবার দাদার একটা প্রোগ্রাম করতে হবে এখানে। হ্যাঁ হ্যাঁ, তার একটা প্রোগ্রাম না, গান বাজনা না হলে মানে কমপ্লিট হচ্ছে না। কবে করবে বলো? চলো চলো, মজা হবে। প্রসেন, এইবার মনে হচ্ছে তো ক্যাফে ভাইবস আসছে তো? একদম ভাইবস আসছে। হ্যাঁ একদম গান চালিয়ে দাও। এইগুলো না হলে ক্যাফেটা ঠিক ক্যাফে মনে হচ্ছে হচ্ছিল না। হ্যাঁ সেটাই, এটা লাভার্স পয়েন্ট কিন্তু এটা। শোনো, ওই ঘরটা পরিষ্কার করছি, তোমরা সবাই চলে যাও, শুধু এটা আমার আর সানির জায়গা।
তো তোমার কোনটা ফেভারিট তিনটের মধ্যে? বাড়িরটাই না? এখন আব যাকে আয়া দিল কো করার, সবাই মিলে একসাথে পুজো করলাম। কেন কি বলেইছিলাম যখন পনেরোই ডিসেম্বর আমরা খুললাম তখন এত তাড়াহুড়োতে সবকিছু হয়েছে, সবাইকে ডেকে পুজো করা হয়নি। ইনফ্যাক্ট তাইচির পুজোটাও পনেরোই অক্টোবর হয়েছিল, এত তাড়াহুড়োতে হয়েছিল ওটাও আমার শেয়ার করা হয়নি। তো যাই হোক, যজ্ঞ হলো, হোমযজ্ঞ হলো, সবাই মিলে একসাথে এখন আমরা খাওয়া দাওয়া করবো, তো বেশ ফাটাফাটি লাগছে। তোমার কেমন লাগলো পুজোটা?
ভালো, পুজোটা খুব ভালো হয়েছে।
হ্যাঁ
আর আমার জন্য তো খুব ভালোই লাগলো, সামনে যাবো তো।
হ্যাঁ, তোমার সামনে পরীক্ষা আছে, সেই হিসেবে তোমার একদম পারফেক্ট টাইমে।
না, আমি তো খালি দেখেই যাচ্ছি তার খুব ভালো হয়েছে পুজোটা, খুব ভালো হয়েছে, সবাই আছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হ্যাঁ ঠিক আছে, thank you. Shivani বলো তোমার কেমন লাগলো আজকের পুজো?
খুব ভালো লাগলো।
আনন্দ হয়েছে? ঠিক আছে, বলো।
আগে আহ, না সত্যি খুব ভালো, উম, পুজোটাও খুব ভালো হয়েছে। প্লাস এখন সবাই মিলে খাওয়া দাওয়া চলছে। খাওয়ার as usual is top class. আর উম, দাদার পাশে বসে বলছি, এবার দাদা বলবে নেক্সট।
হ্যাঁ, ওর কথা ধরেই বলছি। আজকে আমাদের পুজো ছিল যোধপুর পার্কে, আমাদের তো সেরকমভাবে পুজো করা হয়েছিল না। আমরা আহ, বিভিন্ন রকমের টার্মোয়েলের মধ্যে শুরু করে দিয়েছিলাম, বাট আজকে অ্যাকচুয়ালি আমরা প্রপারলি একটা মনে হলো ঠিকঠাক করে পুজো করলে মনে হচ্ছে যেন ঠিকভাবে শুরু করতে পারলাম আর কি।
হ্যাঁ ঠিক, হ্যাঁ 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 হ্যাঁ,
আশা করি আহ, যোধপুর পার্ক আরও আমাদের, আমরা আরও এগিয়ে নিয়ে যেতে পারবো যোধপুর পার্ককে।
এগিয়ে নিয়ে যেতে পারবে। নীলিমা তুমি বলে দাও তোমার কেমন লাগছে আজকে পুজোতে এসে। আরো তুমি দুটোই কি জানো নাকি? শুধু
আমরা ক্যালকাটা সিক্সটি ফোর যোধপুর পার্কে এখন এসেছি, আর অনেক দিন পর মনে হয় আমরা এই ফ্যামিলি, হ্যাঁ সব পরিবার বসে একসঙ্গে বসে লাঞ্চ করছি।
হুম, পুরো সপরিবার। হ্যাঁ হ্যাঁ, ইয়েস, হ্যাঁ
সে না হয় জয়েন করবে, বাট খুব ভালো লাগছে। একটা পুজো হলে একটা পজিটিভ এ থাকে না, প্লাস আমি দেখছি স্নেহা দেবজির ফ্যামিলি মেম্বাররাও আসছে, তো খুব ভালো লাগছে।
হ্যাঁ, Thank you. Simba তুমি কিছু বলতে চাও? সিম্বু
এই দেখো মা কি বলছে, বলো খুব ভালো খেয়েছি আমি।
ও কিছু হয় না। ও সিম্বুলালা কি করেছো? বেগুন ভাজা খেয়ে দিস. সিম্বু তুমি কি বলছো, একটু কিছু বলো।
বলো আমি খুব ভালো খেয়েছি।
আমি খুব ভালো।
বাহ, দিদি তুমি বলো কেমন লাগলো পুজো আছে, কেমন আনন্দ হলো? খুব আনন্দ হলো বলো একসাথে, তাই না? হ্যাঁ, আসলে আমাদের খড়গপুরে ফুল টিমটা ছিল না, যার কারণে আমাদের একটুখানি আনন্দটা কম হয়েছে নাকি বাবুলি?
শুধু ঠাকুর মশাই ছিলেন
হ্যাঁ ঠাকুর মাস, হ্যাঁ হ্যাঁ, কেমন লাগলো আজকে এখানে পুজো করে?
খড়গপুরে, কেবল ঠাকুর মশাই ছিলেন। আজকে তো খুবই সুন্দর লেগেছে, সবাই আছি। হ্যাঁ তাই তো দেবজিৎ?
হ্যাঁ ঠিক।
একদম। গতবারে তুমি যেতে পারোনি, গতবার শরীরটা খারাপ, শরীরটা খারাপ ছিল।
মাসি তুমি বলো কেমন খেলে?
ক্যালকাটা সিক্সটি ফোর এসে আমরা সবাই মিলে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমার সোনা বাবুলি বলবে একটু বলো।
ভালো ভালো লাগলো।
ওলি বাবালি, মুখটা বেড়ালের মতন করে বললো গো, ওলি বাবালি।
মা, ওই যে বাবা নদীতে দিদিকে আমার খাবার।
এখন আমি দুটো নাম ঘরে বলতে পারি না।
ওয়াও, দেখ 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 দেখ, এই দেখ দেখ।
উরি বাবা,
হলো।
গুড্ডু গুড্ডু, আমার গুড্ডু, কি সুন্দর লাগছে। এটা কিসের চশমা? মানে ওয়ান প্লাসের?
হ্যাঁ হ্যাঁ, আপনাকে পাবে।
হ্যাঁ হ্যাঁ, এইটা দারুণ লাগছে, দারুণ লাগছে।
দারুণ লাগছে কিন্তু, ওটা কিন্তু ভালো এরকম করতে পারে।
ভালো পড়িছে না?
হ্যাঁ,
Thank you. দেখো
আমরা কেক না কেটে চলে যাচ্ছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার হঠাৎ মনে পড়লো কেক কাটতে হবে। হ্যাঁ, সবাই সবাই ভাবে দাঁড়াচ্ছে না, সবাই এরকম করে দাঁড়ালো, তবে কেকটা মনে পড়লো যে কেক নিয়ে এসেছি। ওয়াও,
চশমাটা ওইভাবেই নেবে ও।
পিপি যেরকম ভাবে নিয়েছে ওরকম।
আচ্ছা, আমি বার করে দিচ্ছি।
বাবা,
এরকম, হ্যাঁ এরকম।
আহা, দুটো করতে বলেছি এরকম হয়ে গেছে রে।
দেখো পোজটা দেখো খালি।
একটা ফ্যামিলি ফটো তোলার একটা ফ্যামিলি ফটো তোলার চেষ্টা হচ্ছে।
কোথায় ঢুকেছে? চলে আসিস।
মা তুমি কাকে কাকে ডাক? হ্যাঁ মা সবাইকে ডেকে তুলছে।
দারুণ দিয়েছো তুমি রাকেশ।
না না,
একটা ক্ষমা প্রার্থনা চাও যে ঠাকুর মশাই ছিলেন ভেতরে,
ঠাকুর মশাই ঠাকুর মশাই আসাতে খুব মজা হলো কিন্তু না, আপনি পিছন থেকে বেরিয়ে এলেন না হঠাৎ করে।
দেখছি পেছনে
ওটা নেই, তোলা হয়নি ছবিটা।
আমাদের সপরিবারেই পসিবল রে।
আমরা ফাইনালি কেক কাটছি খুব ঝামেলার মধ্যে। ক্যালকাটা সিক্সটি ফোর দ্বিতীয়।
ইয়ে যা বাবুলি, বার্থডে।
ঘরে দেখা হচ্ছে, চলো। হ্যাঁ টাটা। হ্যাঁ হ্যাঁ, ওই এক্সিবিশন ঘুরে চলে যাবো, আধা ঘন্টা লাগবে আমার। টাটা টাটা টাটা, দেখা হচ্ছে সন্ধ্যেবেলা।
তা দাদা এখন শরীর ভালো তো?
ঠিক আছে, thank you.
সাবধানে যেও বাবা, কি তোর জন্মদিনের আগে জিনিসটা আমি এখানে দিয়ে যাবো।
তুমি বাড়িতে আস, আমাদের অনেক দিনের ইচ্ছা এখানে ছবি তোলার, মায়ের আজকে তুলে দিলাম, তাই না?
মজা হয়েছে, মজা হয়েছে।
আজকে সত্যি মজা হয়েছে।
হ্যাঁ, সবাই মিলে, সবাই ছিল ফ্যামিলি।
হ্যাঁ,
খুব বড় ছেলেরা চলে গেল এই মাত্র, এবার আমরা বেরোবো।
আমরা চলে এসেছি প্রতীতি অ্যাপার্টমেন্টে, রনিতাদির বাড়িতে। এখানে আজকে এক্সিবিশন আছে।
আমি বেরিয়ে যাবো, ওরা নেমে যাক।
রনিতাদিদের বাড়ি হচ্ছে এইটা, এইটা কিন্তু ছোট ফ্ল্যাটটাই যাবো আমরা এদিক দিয়ে।
সাবধানে, দেখা হচ্ছে বাড়িতে, টাটা। আর আমরা যাব হচ্ছে, এটা রনিতাদি বলে, রনিতাদির ছোট ফ্ল্যাট, যেখানে রনিতাদি এক্সিবিশনগুলো করে থাকে।
আর ওকে তো তোমরা জানো, ও অবন্তী।
হ্যাঁ, হ্যালো,
হ্যাঁ, ও আর আর ও হচ্ছে অবন্তীর মা।
বাহ। এইবার আমাকে একটু বলো, আজকে তো তোমাদের এক্সিবিশনটা শেষ হয়ে যাচ্ছে, মানে গতকাল আর আজকে ছিল সাত আর আট তারিখ। এবার তুমি আমাকে বলো, যদি কেউ Prakamya বুটিক থেকে শপিং করতে চায় তাহলে কি করতে হবে?
তাহলে আমার ফোন নাম্বারটা তুমি দিয়ে দিও, আমাদের সাথে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ
আর আমাদের Prakamya একটা ইনস্টাতে অ্যাকাউন্ট আছে, সেখানে গিয়ে যোগাযোগ করলেও হবে, মেনলি ফোন করলেই হবে। আমাদের প্রচুর সেল হয়েছে, আমরা প্রচুর সেল করেছি, কারণ এগুলি শুধু পার আমরা ব্লাউজ ক্লাব করে দিয়েছি, খুব রিজনেবল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোদ্দোশো চোদ্দোশো পঞ্চাশ করে, বাহ
হ্যাঁ, খুব চোদ্দোশো পঞ্চাশ। হ্যাঁ, ব্লাউজ পিসটা আমরা ক্লাব করে দিয়েছি।
বাহ,
তো এরকম আর কুর্তি আছে, ছেলেদের শার্ট আছে, পাঞ্জাবি আছে, ধুতি আছে, স্কার্টস আছে মেয়েদের।
দারুণ। মানে প্রচুর প্রচুর কালেকশন দেখি আমরা আজকে কি কি শপিং করি, তারপর তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
Thank you so much আমাদের ইনভাইট করার জন্য।
হ্যাঁ হ্যাঁ একদম, তুমিও এসছো, আমার খুব ভালো লাগলো।
Thank you. হ্যাঁ, আমরা তো এগুলো ভাব মানে ভালো মানে ভালোবাসার জায়গা, জিনিস মানে সব শাড়ি জিনিসপত্র মজা লাগে এগুলো, মানে মেয়েদের খুব ভালো লাগে।
একদম একদম একদম, হ্যাঁ একদম
আমি বলি আমি বলি সবসময় যে আমি যে শাড়ির বিজনেসটা শুরু করেছি উমিকা, it is like out of my hobby, মানে আমার এত ভালো লাগে।
ভালো। হ্যাঁ, মানে আমার তো সারাক্ষণ ভালো লাগে এগুলোকে নিয়ে ঘাঁটতে, এগুলো নিয়ে ভাবতে।
হ্যাঁ হ্যাঁ, মানে ব্যাপারটা খুব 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 গার্লি তো ব্যাপারটা, মানে ড্রেস আপ করা অ্যান্ড অল দ্যাট, আমিও খুব এনজয় করছি।
হ্যাঁ, খুব খুব গাড়ি, একদম একদম।
Thank you Ronita the, thank you so much.
Thank you, thank you আসার জন্য।
মায়ের প্রথম পুজোর, এই বছর পুজোর প্রথম শপিংটা হয়ে গেল Prakamya থেকে।
বাবা, আমি তো গ্রেটফুল তার জন্য।
সিম্বুর গিফট চলে এসছে দুবাই থেকে, কি এসছে পরে দেখাবো। আর মায়ের শাড়ি আর মায়ের গয়নাও কিনেছে মা, সেগুলো বাড়িতে গিয়ে দেখাবো। ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে, চলো bye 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 bye. এই যে আমরা সবাই উঠে পড়েছি ট্যাক্সিতে রনিতাদির বাড়ি থেকে, এবার আমরা যাচ্ছি হচ্ছে আমাদের বাড়িতে।
হ্যাঁ, রনিতার এক্সিবিশন দেখলাম, খুব ভালো হয়েছে।
আর এত হ্যাঁ, আর এতক্ষণ সিম্বারা ছিল রনিতাদির বাড়িতে। হ্যাঁ, জগন্নাথ দেখছিলে না? জজান দেখছিলে?
এই যে সোনা, এই যে সোনা, আমার খুব লক্ষ্মী ছেলে।
জজান দেখছিলে?
হ্যাঁ।